কাজেই সেই সরকারের নেওয়া সিদ্ধান্তগুলো স্বাভাবিকভাবেই গণবিরোধী। আমরা পনেরোই অগস্ট শোক দিবস সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যে সরকার নিয়েছে সেগুলো রিভিউ করতে বলেছি এবং আমরা সহ এখন পর্যন্ত যতগুলো রাজনৈতিক দল আজকের এই সভায় অংশ নিয়েছে, প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের সাথে তারা পরিষ্কারভাবেই বলেছে পনেরোই অগস্ট, এই অগস্ট হচ্ছে জাতীয় বিপ্লবের মাস। আমরা অগস্ট বিপ্লব হিসেবে এই মাসকে উদযাপন করতে চাই। এটা আমাদের শোকের নয়, এটা আমাদের সুখের এবং শান্তির মাস। কাজেই এই পনেরোই অগস্টকে কেন্দ্র করে যে জাতীয় শোক দিবস, এই স্বৈরা
প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের সাথে বিপিনুর সাক্ষাৎ করার পরে এক ভয়ঙ্কর তথ্য দিলেন। প্রিয় দর্শক, চলুন আমরা সবার আগে বিপিনুরের সেই তথ্যগুলো শুনবো, তারপরে এই নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে।
সিদ্ধান্ত সেটা বাতিল করে এবং ওই দিন সরকারি যে ছুটি ছিল সেটাও বাতিল করে স্বাভাবিক কার্যক্রম চালু করা এবং আওয়ামী ফাসিস্ট শক্তি পনেরোই অগস্ট থেকে একুশে অগস্টের মধ্যে ঢাকায় যে তাণ্ডব চালানোর একটা মহাপরিকল্পনা নিয়েছে, সেই পরিকল্পনায় সরকার যেমন আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে তারা মোকাবেলা করবে, একই সাথে আমরা এই আন্দোলনকারী ছাত্র জনতা নাগরিকদেরকে নিয়ে দু একদিনের মধ্যেই জনতার মঞ্চ গঠন করে এই গণহত্যায় জড়িত ঘাতক হাসিনার বিচারের দাবি এবং হাসিনাও তার দোসরদের বিচারের দাবিতে ঢাকা সহ সারা দেশের রাজপথে আমরা অবস্থান নেব। পাশাপাশি আজকে আমরা চোদ্দটি বিষয় আমরা প্রস্তাবনা দিয়েছি। দেশের বর্তমান প্রেক্ষাপটে অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে কোনো ব্যবসায়ীর উপরে আপনার হয়রানি না করা, সবাইকে নিয়ে মতবিনিময়ের মাধ্যমে ব্যবসায়ীদের স্বাভাবিক কার্যক্রমের সুযোগ দেওয়া, চৌষট্টি জেলা এবং ছয়শো পঞ্চাশ উপজেলা এবং থানা পর্যায়ে ওসি, ইউএনও, ডিসি, এসপিদের যারা এই সরকারের সহযোগী ছিল তাদেরকে পরিবর্তন করে সৎ, সাহসী, দক্ষ অফিসারদেরকে নিয়োগদানের মাধ্যমে প্রশাসনিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা, প্রশাসনের মধ্যে যে কু, পাল্টা কু এবং অভ্যুত্থানের যে চেষ্টা করা হচ্ছে সেগুলোকে রুখে দেওয়া, এরকম চোদ্দটি দাবি আমরা দিয়েছি। এবং সর্বশেষ যেটি আমরা কথাটি বলেছি, দ্রুত সময়ের মধ্যেই রাষ্ট্র সংস্কার ও জাতীয় নির্বাচনের রোডম্যাপ প্রদান এবং এই যে আওয়ামী পন্থী যে সংখ্যালঘুদের একটি অংশ আপনার যে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা এবং বিভ্রান্তি ছড়াচ্ছে, নির্যাতন, হামলা মামলার এবং সেটাকে প্রমোট করছে ভারতীয় কিছু মিডিয়া, এই বিষয়ে আমরা সরকারকে জানিয়েছি এবং আমরা অনুরোধ করেছি সংখ্যালঘুদের এই হামলা মামলার বিষয়ে তদন্ত করার জন্য একজন সংখ্যালঘু বিচারপতি কিংবা বিশেষ ব্যক্তির নেতৃত্বে একটি তদন্ত কমিটি করে এই ঘটনার বিষয়ে আপনার ব্যবস্থা নেওয়ার এবং উপদেষ্টাদেরকেও আমরা সংখ্যালঘুদের সাথে মত বিনিময় করার আহ্বান জানিয়েছি। কারণ বিপ্লব উত্তর বাংলাদেশে কেউ অনিরাপদ নয়, সকলে নিরাপদ এবং সকলকে নিয়েই আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলব এবং সেই বাংলাদেশ মানবিক সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য উপদেষ্টাদের যেই সময় প্রয়োজন, যেই সহযোগিতা প্রয়োজন, তার সবটুকুই সব রাজনৈতিক দল করবে, সেই কমিটমেন্ট উপদেষ্টাদেরকে তারা করেছে।
কোটা সংস্কার আন্দোলনের শুরু আপনার দুই হাজার আঠারো সালে। এখন তো সমাধান হয়েছে, একটা গণ অভ্যুত্থান হয়েছে, সরকারের পরিবর্তন হয়েছে, আপনার দাবিও পূরণ হয়েছে। কিন্তু ষোলোই জুলাই যে আবু সাইদের নিহতের দিনটাকে রাষ্ট্রীয় কোনো দিবস কিংবা একই সঙ্গে এই পাঁচই আগস্ট যে ঘটনাটি ঘটলো গণ অভ্যুত্থানের দিবসটিকে বিজয় দিবস বা এই ধরনের সেকেন্ড জেনারেশনের দিবসটিকে আপনাকে কোনো রাষ্ট্রীয় দিবস হিসেবে পালন করার ক্ষেত্রে কোনো দাবি তুলছেন কিনা বা কোনো আওয়াজ তুলছেন?
উদযাপনের রাষ্ট্রীয় কোনো স্বীকৃতির বিষয় আছে কিনা?
হ্যাঁ, আমরা অলরেডি বলেছি যে অগস্ট মাসকে অক্টোবর বিপ্লবের মতো অগস্ট বিপ্লব হিসেবে জাতীয় পর্যায়ের স্বীকৃতি দিয়ে এটা পালন করার, এবং আপনারা জানেন যে এই মুহূর্তে এই সরকারের জন্য চ্যালেঞ্জ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা এবং জনজীবন তথা বাংলাদেশের পরিবেশকে শান্ত রাখা। যেহেতু এই যে পরাজিত ফ্যাসিস্ট শক্তি, দানবীয় শক্তি নানানভাবে দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে, মরণ কামড় দেওয়ার চেষ্টা করছে, সেই সরকার এবং এই অভ্যুত্থানকারী ছাত্র জনতাকে সেটা রুখে দেওয়ার মধ্য দিয়ে স্থিতিশীল অবস্থা বজায় রাখাই এই মুহূর্তে চ্যালেঞ্জ। কাজেই আমাদের অনেক ডিমান্ড আছে, অনেক কিছু বলার আছে। আজকে আমরা অত বিস্তারিত আলাপে যাই নাই, চোদ্দ দফা দিয়েছি এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য। পনেরোই আগস্ট নিয়ে যেহেতু আপনার দু একদিনের মধ্যেই দিবসটি আসছে, সে বিষয়ে সব রাজনৈতিক দল বলেছে, আমরা সেই বিষয়ে সিদ্ধান্ত দিয়েছি। আবু সাইদ সহ নিহত সকলের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ দেওয়া, দ্বিতীয় মুক্তিযুদ্ধের বীর শহীদদের সঠিক তথ্য এবং তালিকা করা, মুক্তিযুদ্ধের শহীদদের মতো যেন তাদের প্রতি অবিচার করা না হয়, ভুল তথ্য না থাকে, সেই বিষয়গুলো আমরা জানিয়েছি। উপদেষ্টারা কাজ করবে। এখন স্থিতিশীলতা, শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনা এবং ফ্যাসিস্ট আওয়ামী শক্তি যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে পাড়া মহল্লায়, জেলা উপজেলায়, সেই কাজটি করাই এখন ছাত্র জনতা নাগরিক সবার দায়িত্ব।
এই প্রসঙ্গে একটু বলছি যে আপনি বলছেন যে স্থিতিশীলতা বজায় রাখা এবং সংস্কার করা এবং আওয়ামী লীগ যেন মাঠে যায়, তাহলে এই সংস্কারগুলির জন্য আপনারা এক্স্যাক্টলি আসলে মনে করছেন যে কতটা সময় এই সরকার পেতে পারে বা পাওয়া উচিত আপনার কি মনে হয়?
না, এখন দেখেন আমরা তাদেরকে বলেছি যে আপনার এই দ্রুত সময়ের মধ্যে না, আমরা এই মুহূর্তে উপদেষ্টাদেরকে বিব্রত করা বা চাপে রাখার জন্য সময় কিংবা টাইম ফ্রেম নিয়ে কোনো আলোচনা করি নেই, বরঞ্চ তাদেরকে আমরা শতভাগ কনফিডেন্স দিয়েছি তাদের যতটুকু সময় এবং এই অভ্যুত্থানকারী জনতার পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা আমরা করব, আমরা এটা নিয়ে অস্থির নয়।
টাইম বলেছে
অন্যদেরকে আমরা ধৈর্য ধরার আহ্বান জানাবো। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা লোভী না, তিনি ক্ষমতায় থাকবেন না। আপনার ওয়ান ইলেভেনও তাকে দায়িত্ব নেওয়ার জন্য বলা হয়েছিল, তিনি নেন নাই। আজকে আমাদের অনুরোধে নিয়েছে, যেটা তিনি বলেছেন যে তোমাদের অনুরোধে, তোমাদের কারণেই আমি দায়িত্ব এসেছি, কাজে আমাদের তার প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস আছে।
আচ্ছা নূর ভাই, একটা প্রশ্ন, নতুন যে বাংলাদেশ সেটা গণতান্ত্রিক বাংলাদেশ হবে, গণতান্ত্রিক ব্যবস্থায় কোনো রাজনৈতিক দলকে বা কোনো মতামতকে কি নিষিদ্ধ?
করা যায়?
না, আমার গণমতে গণতন্ত্রে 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 বহুমত বহুপথ থাকবে, কিন্তু পৃথিবীর বহু দেশে নজির আছে যে মানবতা বিরোধী অপরাধে জড়িতদের বিরুদ্ধে আইনগতভাবে পদক্ষেপ নেওয়া, তাদেরকে নিষিদ্ধ করা।
গণতান্ত্রিক ব্যবস্থায় কাউকে নিষিদ্ধ করা যায়?
জার্মানিতে নাৎসিদের নিষিদ্ধ করা হয়েছে, আর আপনার ইটালিতে মুসোলিনির পার্টিকে নিষিদ্ধ করা হয়েছিল। এবং আমরা বলেছি এই যে বিচার হবে, জাতিসংঘ আপনারা জানেন পূর্বেই একটা আন্তর্জাতিক তদন্ত করার আগ্রহ পোষণ করেছে। এই মানবতা বিরোধী অপরাধেও আমরা আন্তর্জাতিক সংস্থাকে যুক্ত করেই তদন্তের একটা নিরপেক্ষ তদন্ত এবং দায়ীদের বিরুদ্ধে সেটা প্রশাসন এবং রাজনৈতিক দল সকলকে যুক্ত করে বিচারের মুখোমুখি করার আহ্বান জানিয়েছি।
আপনারা কি মানবতা নূর ভাই, একটা একটা বিষয় যে এই যে ট্রাইব্যুনাল আছে মানবতা বিরোধী অপরাধের, সেই ট্রাইব্যুনালে কি আওয়ামী লীগ নেতাদের বিচার চান?
না, এইটা তো আপনার শেখ হাসিনার গঠন করা একটা পাপেট বিচার ব্যবস্থা, পাপেট প্রশাসন। এই প্রশাসনকে ঢেলে সাজানোর জন্যই কিন্তু আমরা বলেছি বিচার বিভাগ সহ প্রশাসনের সর্বস্তরে এই ফ্যাসিস্টের সহযোগীদের চিহ্নিত করে দ্রুত চাকরিচ্যুত করা, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া এবং সৎ দক্ষ পেশাদার অফিসারদেরকে দায়িত্ব দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আনা। এই দায়িত্ব আমরা সুস্পষ্টভাবে আমাদের চোদ্দ দফার মধ্যে জানিয়েছি। আপনাদেরকে আমরা একটা কপি দিয়ে দিচ্ছি।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন বিপিনুরের মুখ থেকে তিনি বলছিলেন যে নির্বাচন দেওয়ার জন্য আরও কিছু সময়ের প্রয়োজন। হ্যাঁ প্রিয় দর্শক, নির্বাচন দেওয়ার আগে সরকারের কয়েকটি কাজ সেগুলো কিন্তু করা দরকার। তার মধ্যে প্রথম কাজ হলো যেই যে শেখ হাসিনা যে বাংলাদেশের অসংখ্য অগণিত মানুষকে এই মামলা দিয়েছেন এবং তাদেরকে খুন করেছেন এবং খুন করিয়েছেন, এই একটা স্বাভাবিক পরিস্থিতিতে আগে রাষ্ট্রকে নিয়ে আসা এবং যাদেরকে উপরের পদে রেখেছেন, অর্থাৎ এখনও কিন্তু অনেক আওয়ামী লীগের যে বানানো গোলাম রয়েছে তারা কিন্তু রয়েছে, অর্থাৎ আওয়ামী লীগের যে পোষা কুকুর সেগুলো কিন্তু এখন সবগুলো পদত্যাগ করে নাই। এই অবস্থায় যদি নির্বাচন দেওয়া হয় তাহলে কিন্তু আরেকটি দুর্নীতির শিকার হতে হবে বাংলাদেশের। অতএব এই সরকারের প্রথম কাজ হলো এই আওয়ামী লীগের যত নেতা যত দুর্নীতিবাজ আছে তাদেরকে আইনের আওতায় আনা এবং তারা আসামির কাঠগড়ায় শেখ হাসিনা সহ তাদেরকে দাঁড়া করানো এবং শেখ হাসিনাকে আন্তর্জাতিক আদালতে তাদেরকে তাকে মামলায় মামলা করা এবং তাকে আদালতে কাঠগড়ায় দাঁড়া করানো। এবং দ্বিতীয় যেটা আমি বলবো, দ্বিতীয় হলো সেটা একটি নির্বাচন দেওয়ার মতো একটি পরিস্থিতি তৈরি করা। এখন কিন্তু নির্বাচন দেওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, যে সরকারি কর্মকর্তাদেরকে বলেন বা পুলিশ প্রশাসন বলেন, সেনাবাহিনী বলেন, এদেরকে কিন্তু জায়গা জায়গায় এদেরকে চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। যদি পরিবর্তন না করে তাহলে আগের নিয়মেই কিন্তু নির্বাচনগুলো এরকম হবে। বিশেষ করে নির্বাচনের জন্য এবং দলগুলো, যে দলগুলো রয়েছেন সেই দলগুলোকেও এখন একটু মানুষের সাথে পরিচিত বা দেশের স্বাভাবিক পরিস্থিতি আসার আগ পর্যন্ত সেই দলগুলো যেন তাদের দলকে পরিপূর্ণভাবে তুলতে পারে সেই সময়টি কিন্তু দেওয়া। এবং জনগণের যে একটা ধাক্কা খেয়েছে, এই ধাক্কা।